Welcome to FM auto repairing. তো আজকে আমাদের কাছে এসেছে Scorpio VLX। তো গাড়িটা কীরকম রয়েছে তো তোমরা দেখো, এই যে রয়েছে গাড়ি দেখতে পাচ্ছ VLX। আর এই যে এখানে অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসছে আমাদের কাছে, দুটা গেটটা একদম পুরা বসে গেছে, আর খুঁটিটাও মাঝখানে যেটা খুঁটি থাকে সেটাও বসে গেছে। তো দেখতে পাচ্ছ কি অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার ছোট হাতিতে, তো দুটা গেটটা ঢুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এটা গেট আর এটা গেটটা যেটা রয়েছে সেটা দুটাই খুলছে না। তো সবচেয়ে প্রথমে তো আমাদেরকে গেটটা খোলার ব্যবস্থা নিতে হবে, আর সিট ফিট আবি যাবি যত যাওয়া রয়েছে ভিতর সাইডে সবটাকে খুলতে হবে। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও।
এই যে সিট বেল্টটা আমি খুলতে লেগে গেলাম, ভিতর সাইডে যা যা থাকে, আর এখানে দুটো ক্লিপ থাকে সেটাকে বার করে উপরে একটা ক্লিপ থাকে পুশ ক্লিপ, সেটাকে খুলে বার করে আমরা সিট বেল্টটাকে খুলে নেব। সিট বেল্ট খোলা হয়ে গেলে ভিতরে গ্যালিবারের মালটাকে আমরা থ্রেড থাকে ওটাকে খুলে বার করে, আর একটা কভার থাকে সেটাকে খুলে বার করে, আর পাওয়ার উইন্ডোর কাপলারটা কিন্তু ওখানে থাকে, পাওয়ার উইন্ডোর কাপলারটাকে খুলে বার করে নিলাম। আর দেখতে পাচ্ছ থ্রেডটা আবার লাগিয়ে আমরা গেটের প্যাড যেটা থাকে ফাইবারের সেটাকে খুলে বার করে নিলাম, বার করে সাইডে রেখে আর গেটটাকে এক একটা করে দুটো গেট নামিয়ে নেবো।
খোলার আগে যেটা ওয়ারিং থাকে পাওয়ার উইন্ডোর সেটাকে প্রথমে খুলতে হবে। প্রথমে না খুললে কিন্তু গেটের ওয়ারিং খুলতে আপনাদের অসুবিধা অনেক হবে। তো সবচেয়ে প্রথমে তো আমাদেরকে কাপলারটাকে খুলে, আর এখানে একটা ইন্টারলক থাকে, এই যে দেখতে পাচ্ছ, এটা দুটা খুলতে হবে প্রথমে গেট খোলার আগে। তারপরে যদি ই করো তো অসুবিধা হবে অনেক। ওই জন্য আমরা সবচেয়ে প্রথমে এই যে কাপলার রয়েছে সেটাকে দেখতে পাচ্ছ, এই যে খুলে নিলাম। ওয়ারিংটা এবার টানলে বেরিয়ে যাবে এই সাইড দিয়ে, বাস আপনি গেটটা খুলে বার করতে পারবেন, তো আপনাদের সুবিধা হবে। ফাইনালি গাইস আমরা সব কিছু সামান গেটের খুলে দিয়েছি Scorpio র, আর দুটা গেটটাও খুলে নেমিয়ে দিয়েছি। আর যা যা খোলার সম্পূর্ণ খোলা কাজ হয়ে গেছে আমাদের কমপ্লিট। তো গাড়িটা দেখো, এই যে রয়েছে দুটা গেটটা খুলে ওখানে রাখা রয়েছে দেখতে পাচ্ছ। আর খুঁটিটা অনেকটাই ঢুকে আছে, তো খুঁটিটাকে আমাদেরকে বার করতে হবে, তারপরে গেটটা লাগাবো। আর খুঁটি যদি না বার করি তো গেটটা লাগবে না, যেহেতু যে কাজ সে হয়ে যাবে, ওই জন্য আমরা খুঁটিটাকে বার করতে হবে। অনেকটাই দেখতে পাচ্ছ ঢুকে আছে ভিতর সাইডে। আর দেখতে পাচ্ছ কী অবস্থা রয়েছে, এই সাইডে অনেকটাগুলো বসে গেছে, এই সাইডে বসে গেছে। তো এটা খুঁটি যেটা রয়েছে সেটা ঢুকে গেছে ভিতরের সাইডে, তো ওটাকে আমাদেরকে করতে হবে বাইর করতে হবে। তো আমরা বাইর করবো, তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। ফাইনালি গাইস আমরা দুটা Scorpio র গেটটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ। আর এই যে রয়েছে গাড়ি, তো দেখতে পাচ্ছ এই যে রয়েছে গেট দুটা। আর এই যে প্যানেলটা যেটা ব্যান্ড হয়েছিল সেটা প্যানেলটা আমরা লাস্টে ডিসাইড করলাম কি এটাকে বাতি দিয়ে দেবো, যেহেতু পেয়েছিলাম সেকেন্ড হ্যান্ড গাড়ির একটা। তো এই যে আমরা নিয়ে চলে এসেছি প্যানেলটাও। আর এই যে দুটা গেট রয়েছে, আর যা যা রাবার টাবার যা যা থাকে সব নিয়ে চলে এসেছি। তো এবার করবো আমরা খুঁটিটাকে কেটে বাদ দিব, বাদ দেওয়ার পর এটা খুঁটিটা লাগাবো, লাগানোর পর আমরা গেটটা ভিজিয়ে দেখব।
তো দেখতে পাচ্ছ এই খুঁটিটা আমরা যেটা পুরাতন খুঁটি ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এটা যেটা খুঁটিটা নতুন খুঁটিটা নিয়ে এসেছি অন্য গাড়ি থেকে, ওটার মাপ যোগ করে আমাদেরকে ফিটিং করতে হবে। আর ওটার সাইডটা কেটে বাদ দিয়েছি, তো ওই সেম মাপে আমাদেরকে কাটতে হবে। আর এখানে জ্যাক মারছি, দেখতে পাচ্ছ আমি। জ্যাক মারার কারণটা হচ্ছে কি, মালটা যদি বসে যায় তো আমাদের গেটটা ভিড়বে না ভালো করে। আর ওই পার্সের গেটে আমরা মাপটা নিয়ে নিচ্ছি, যেহেতু এপারের লাইনটা ঠিক করতে হবে আমাদেরকে সেম টু সেম অরিজিনালভাবে। তো ওই পারে মাপটা নিয়ে দেখলাম তো সমানভাবে ঠিকঠাক ছিল, তো ওই জন্য আমাদের কাজটা সাকসেসফুল হলো। আর এবার জায়গায় জায়গা পয়েন্ট মেরে আমরা রেখে দিব, রাখার পরে একবার আর মেপে তারপরে রানিং ঝালাই করে দেবো। ঝালাই করা হয়ে গেলে আমাদের খুঁটিটার কাজ হয়ে যাবে শেষ। আর তার মধ্যে আমাদেরকে কাঁচটাকেও চেঞ্জ করতে বলেছে গাড়িওয়ালা, তো আমরা কাঁচটাকে কেটে রেখে দেবো এভাবে, আর কাঁচটা ফিটিং করব নতুন কাঁচ। আর এই যে আমাদের পরিষ্কার করছি, যেটা আটা থাকে পুরাতন আটাটা, ওই জায়গাটা ক্লিন না করলে আটাটা ভালোভাবে ধরবে না, তো তোমরা জানোই। এবার ক্লিন করার পর আমি আঠাটা নিয়ে মারতে লেগে গেলাম, দেখতে পাচ্ছ চারো সাইডে আঠাটা মারা হয়ে গেলে আমরা কাঁচটাকে ভিড়িয়ে দিব। কাঁচটা ভিড়ানোর পরে আমরা দড়ি দিয়ে বেঁধে দিব। দড়ি বাঁধার পরে আর দড়িটা বাঁধা হয়ে গেলে আমরা ওই যে একটা বোতল থাকে, বোতল দিয়ে আমরা দড়ির মাঝখান দিয়ে ভিতর দিয়ে সাইডে ভরে কমপ্লিট করে রেখে দেবো, যেহেতু আঠাটা ভালোভাবে চেপে ধরে থাকে।
ফাইনালি গাইস আমাদের Scorpio গাড়ির কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট। তো তোমরা দেখো কীরকম কী সুন্দর কাজ হলো। আর রংটা এখন করবে না, যেহেতু পরে করবে রং, আর রং মিস্ত্রি কাজ আছে অনেক, আর অন্য জায়গাতে রং করবে না, তো পরে করবে এক সপ্তাহ পরে। তো তোমরা দেখো গাড়িটার কী সুন্দর কাজ হলো।